আমি বলতে পারি না বেশি একটা। তো আমার আগে যিনি বলে গেলেন যে যদি জানতাম এরকম বলতে হবে তাহলে উত্তর দিতাম না, আমারও সেম কথা। তারপরে যেহেতু এখানে বলতে বলা হয়েছে তাই বলছি। ছোটবেলার একটা কাহিনী আমার। যখন আমি প্রথম চশমাটা নেই, আমি তখন কাফিয়া পড়ি। তখন একদিন আমার নতুন চশমা নিয়েছি, চোখে চশমা রেখে আমি খুঁজতেছি অনেক, কোথায় খুঁজে পাচ্ছি না। তো আমার পাশে একজন তখন হঠাৎ হঠাৎ করে বলল যে ওর চোখেই তো চশমা। তখন হাত দিয়ে দেখি আসলে চোখেই চশমা রয়েছে। তো চশমা নিয়ে একটা গল্প বলি আপনাদেরকে। এক লোকের তিনটা চশমা ছিল। তো তাকে এরকম জিজ্ঞেস করলো যে আপনি তিনটা চশমা দিয়ে কী করেন? সে বললো, আমার তিনটা দিয়ে তিন কাজ করি আমি। কী কাজ? একটা দিয়ে আমি দিনে আপনার মধ্যে স্বাভাবিক দেখি পথ, সব কিছু দেখি। আরেকটা দিয়ে ঘুমাই, রাতে স্বপ্ন টপ্ন দেখি। তো যদি চশমা চোখে না দেই, সেখানে আমি একটু কম দেখি, এই জন্য চশমা চোখে দিয়ে ঘুমাই। আরেকটা দিয়ে কী করেন? আরেকটা দিয়ে আমি এই দুইটা চশমা খুঁজি কোথায় আছে। এই হলো আমার তিনটা চশমার কাজ। আসসালামু আলাইকুম।